যে দেখেন ফিলব্যাক কবুতর একটা জোড়া, ঠিক আছে? আর ফিলব্যাক এটা ব্লুবার ফিলব্যাক রানিং পেয়ার ভাই, দুইটারই বল কিন্তু একদম সেম, নরমাদি বোঝার কোনো ভাও নাই। এদিকে যেটা আছে এটা মাদি আর বাম দিকেরটা নর না ভাই?
জি ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা ওকে আছে তো আলহামদুলিল্লাহ। মাদি মানে মুরগি আর কি, মোরগ না। দেখেন ডিমটাও টানতাছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে ফরহাদ ভাইয়ের কবুতরের লফটে। তো দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। চলুন ফরহাদ ভাইয়ের সাথে কথা বলি।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। তো যাই হোক ফরহাদ ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ। দর্শক কেমন আছে, কি কথা জানেন, ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আপনি।
অবশ্যই অবশ্যই
আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
অবশ্যই অবশ্যই। আর ফরহাদ ভাই আজকে তো একদম কাম বানায় ফেলাইছেন ভাই,
জি ভাইয়া, অসংখ্য পেয়ার আছে ভাই।
অসংখ্য পেয়ার আছে, আবার এমন কবুতর আছে যে কবুতরটা আমাদের চ্যানেলে একদম নিউ, নতুন।
জি ভাই, আমি নাম জানি না, নামটা বলা ঠিক হবে না, যেহেতু যে নাম জানে অবশ্যই আমাদের কমেন্টে জানাবো, রেজাল্ট ভাই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তো একদম রেয়ার কিছু কালেকশন আছে, আর কবুতরগুলো ডিম বাচ্চা করা, হ্যাঁ, আর সে একই সঙ্গে সবগুলো দেখাই ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা একই সঙ্গে আবার সুস্থ সবল।
জি ভাই অবশ্যই,
আর কিছু বেশ কিছু মুরগির কালেকশনও থাকবে ভাইয়ের কাছে, ডিম দেওয়া মুরগি, ডিম পাড়া মুরগি সবসময় থাকে, আজকেও আছে, নিতে পারবেন।
এটা এটা সবসময় থাকে।
ফরহাদ ভাই ইনশাল্লাহ দাম সম্পর্কে কি বলবেন আপনি?
জি ভাই, আসলে যতটুকু সম্ভব কম দেওয়ার চেষ্টা করি, তারপরে যদি দর্শকের কাছে দাম বেশি মনে হয় দর্শক আমাকে ফোন দিবেন, কমেন্ট না করে ফোন দিবেন, যত সম্ভব চেষ্টা করবো কম দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার এখানে যেহেতু কেউ আসতে চায়, আসা ঠিকানা, ফোন নাম্বার।
ভাওয়াল মির্জাপুর গাজীপুর সাত নম্বর, phone number zero one seven one zero eight two seven five four nine, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। পরবর্তী কোনো ভিডিও চেষ্টা করবেন না, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও করে দেখে ওদেরগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে, আপনার কালেকশনগুলো দেখা ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার মোস্ট পপুলার জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার এই যে দেখেন ফিলব্যাক কবুতর একটা জোড়া, ঠিক আছে? আর ফিলব্যাক এটা ব্লুবার ফিলব্যাক রানিং পেয়ার ভাই, নর কোনটা মাদি কোনটা?
জি ভাই, রানিং সামনে পিছের দামারি।
সামনেরটা নর আর পিছেরটা মাদি। একটু লাড়াচাড়া দিয়ে দেন দর্শকদের। দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরগুলো সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা, রানিং আছে। যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ফরহাদ ভাই আজকের জন্য ভাই এই পেয়ারটার দাম থাকবে কিরকম ভাই?
জি ভাই, ভাই তিন হাজার পাঁচশো টাকা,
তিন হাজার কত?
পাঁচশো পাঁচশো টাকা একদম তিন হাজার থাকবে, তিন হাজার টাকা।
এটা কি একদম? একদম থাকবে কত? মাত্র তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা ভাইকে বললেই কিন্তু ভাই কমায় দেয়। দেখেন আপনারা মাত্র তিন হাজার টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং কবুতর। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, মানে দেখার মতো দুই পিস কবুতর, দুইটা দুই কালার, বাট দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল। এগুলো হচ্ছে বিউটি, একটা পাইট বিউটি রেড কালারের, আর একটা হচ্ছে আপনার গ্রিজেল বিউটি। দেখতে পাচ্ছেন ভাই এই জোড়াটা কি এটাকে পিওর জোড়া?
হ্যাঁ, ফুলি রানিং পিওর।
রানিং পিওর জোড়া না?
জি
আলহামদুলিল্লাহ। এখানে নর কোনটা আর মাদি কোনটা?
ভাই, বাইক বিউটিটা নর আর গির্জিল্লা মাদি।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল কি দেওয়া যাবে ভাই?
না ভাই জোড়াটাই।
জোড়াটাই নিতে হবে। দাম কত চাইতেছেন জোড়াটা?
জি ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম ভাই, মাত্র পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকা ভাই। জি
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে একদম টপ কোয়ালিটি হাই কোয়ালিটি জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একটা জনপ্রিয় কবুতর আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মুরারসেল কবুতর একটা জোড়া। ডান দিকে যেটা আছে এটা নর না ভাই, বাম দিকেরটা মাদি।
জি মাদি না ফুলি রানিং ভাই।
এই পেয়ারটাকে আগে ডিম বাচ্চা করছে ভাই? রানিং পেয়ার, আলহামদুলিল্লাহ।
জি
দর্শক বন্ধুরা, এটা ফুললি রানিং একটা কবুতরের জোড়া। যারা ডিম বাচ্চা নিতে চান নিতে পারেন, এই জোড়াটা থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। কত টাকা দাম চাইতেছেন পেয়ারটার?
ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাচ্ছেন, একদম কত?
জি দুই হাজার করে দেন।
বরাবর দুই।
জি
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা বরাবর দুই হাজার টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ভাই কিন্তু এখানে আরো এক জোড়া মুরারসেল আমাদেরকে দেখাচ্ছে ইনশাল্লাহ। এটা ব্ল্যাক মুরারসেল। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। মাদিটা কোনটা ভাই?
ভাই মাদি বাম পাশে ডান পাশে নর।
আচ্ছা, বাম পাশে যেটা আছে এটা মাদি।
এই এই যে এটা হলো মাদি কবুতরটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে নর। তো দর্শক দুইটারই শেপ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন চোখগুলো আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, দুইটা স্টোন I কবুতর। তো খুব সুন্দর এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন ভাই জোড়াটার?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
জি ভাই দুই হাজার করে দেন।
চা দাম না একদম? একদম দুই হাজার।
জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম দুই হাজার টাকা থাকবে। দেখেন আপনারা পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর এই যে দেখেন এটাও হচ্ছে আপনার কি কি পোটার বলে ভাই?
হাসেন ভাই।
হার্শিয়ান পোটার।
জি
হার্শিয়ান পোটার খুব সুন্দর এই পেয়ারটা আলহামদুলিল্লাহ। দুইটারই বল কিন্তু একদম সেম, নরমাদি বোঝার কোনো ভাও নাই। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই বাম পাশে মাদি ডান পাশে নর।
বাম পাশে মাদি।
না সরি, এই ডান পাশে মাদি বাম পাশে নর।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করছে আগে পরে?
এই হ্যাঁ ফুললি রানিং পেয়ার, ডিম পাশে গ্যারান্টি আছে।
রানিং পেয়ার না?
জি অবশ্যই পুরো হানে ফ্রেশ, একদম ফ্রেশ ভাই।
সুস্থ সবল আছে তো ইনশাল্লাহ। ফাটা মিসমার্কিং আছে না ফ্রেশ? আচ্ছা ঠিক আছে, একদম ফুললি ফ্রেশের মধ্যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে একদম আগাটু গোড়া।
জি
আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু টাইম নিয়ে ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু আপনার কবুতর কোয়ালিটি, সাইজ এবং সুস্থতা সম্পর্কে বুঝতে পারবেন। আর ফরহাদ ভাই, এই পেয়ারটা ইনশাল্লাহ কতদিন লাগতে পারে ডিম দিতে?
জি তাও এক সপ্তাহ লাগতে পারে ভাই।
দাম কিরকম চাইতেছেন পেয়ারটার?
পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা চাচ্ছেন, চাওয়া দাম।
জি আর
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন পোলা পাইনে করে ড্যান্সিং কবুতর। এটা হলো শেখর কবুতর একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার। ভাই ওই লোমটা তুলে দেন তো, খারাপ দেখা যাইতেছে।
এটা এটা থাক ভাই, তোলা দরকার নাই।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা কিন্তু আলগা একটা লোম, ঠিক আছে? তো অনেকেই বলবেন যে এটা এরকম কেন, এই জন্য আর কি আমি দেখাই দিলাম আপনাদেরকে।
খাঁচাটা ধরে আনতো অন্য খাঁচা।
ডান দিকে যেটা আছে এটা মাদি, আর বাম দিকেরটা নর না ভাই?
জি ভাই হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা ওকে আছে তো আলহামদুলিল্লাহ আছে।
জি জি
কতদিন লাগবে ইনশাল্লাহ ডিম দিতে সবকিছু ঠিকঠাক থাকলে?
তাও এক এক সপ্তাহ লাগতে পারে।
সাত দিন।
জি ভাই পঁচিশশো, দুই হাজার একদম।
দাম কিরকম চাইতেছেন? বেচা বিক্রি একদম একদম দুই।
জি
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে দুই হাজার টাকা। যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতরটার যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম সুপার কোয়ালিটি। আর এর যে ফুলটা এটা কিন্তু একদম অমায়িক। দেখেন আপনারা, এটা কি কবুতর ফরহাদ ভাই?
ভাই ইরানি বারহুমা।
ইরানি বারহুমা, নর না মাদিটা?
জি নর্মাল।
নর কবুতর, রানিং নর।
জি রানিং।
কত দাম?
ভাই পনেরোশো টাকা।
পনেরোশো একটা, একদম
জি একটা ভাই। আপনি কই দেন আপনার এটা কত দিবেন আপনি?
না একটু কমায় টমায় কয়ে দেন, বরাবর দিয়ে দিই এক হাজার।
আপনি কই দেন কত দেন?
এক হাজার। আচ্ছা ঠিক আছে, তাহলে বরাবর এক হাজার টাকা।
ওই দেন
দর্শক যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একদম লাটিমের মতো গোলগাল ফুটবল কোয়ালিটির এক জোড়া কবুতর আছে, স্ট্রেচার কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন স্ট্রেচার শৌখিন, খুব সুন্দর দুই দুইটা কবুতর। দুইটাই নর নাকি ভাই?
জি ভাই ধরে নন।
দুইটাই নর না?
জি
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা দুইটাই নর, তবে কোয়ালিটি যা আছে মানে একদম প্রশংসা করার মতো। আপনারা দেখতে পাচ্ছেন একদম মানে আওলা বাতাসে লেঞ্জা উপরে আকাশে, খুব সুন্দর।
জি ভাই জি ভাই
আর এই নর পার পিস কত করে চাইতেছেন?
ভাই একটা বিক্রি হবো, যেখানে একটা নিতে পারবো না, একটা বিক্রি হবো।
একটা মানে কোনটা?
হ্যাঁ যে কোনো একটা নিতে পারবো।
মানে যে কোনো একটা নিতে পারবে।
জি আমি একটা মালিক মিলাইছি তো মালিকটা পাইছি
আচ্ছা, তো যে কোনো একটা কত?
ভাই একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো ফিক্সড, লাস্ট প্রাইস।
জি লাস্ট,
আচ্ছা দর্শক, লাস্ট প্রাইস পঁচিশশো টাকা, এক পিস নিতে পারবেন। একটা ডানে আছে, একটা বামে আছে।
যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে দেবো।
আপনি বলে দিবেন যেটা ভালো লাগবে সেটাই আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কবুতরের পাশাপাশি ভাইয়ের কাছে কিন্তু মুরগি কালেকশন থাকে মাঝে মাঝেই, আপনারা জানেন। এই যে দেখেন মুরগিটা আমি আপনাদেরকে দেখাই দেখাচ্ছি, দেখেন আপনারা। ভাই এটা ধরেন। দর্শক বন্ধুরা, আপনারা মুরগিটার কোয়ালিটিটাকে দেখেন, খুব সুন্দর একটা মুরগি। আর ফরহাদ ভাই, এটা কি মুরগি ভাই?
জি ভাই সিলভার করেছি।
সিলভার কোচিং মুরগি।
জি
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন দেখার মতো একটা মুরগি। এর এই সাইডে দিয়ে দেই, দেখেন আপনারা। ফরহাদ ভাই, মুরগিটা কি অ্যাডাল্ট?
জি এই যে ডিম পারে ভাই, কোনো ভেজাল নাই, ডিম পারতেছে।
ও আচ্ছা, ভেজাল ছাড়া <laughs> ডিম পারতেছে অলরেডি আলহামদুলিল্লাহ।
আজকে একটা পারবো।
দর্শক দেখেন, আজকেও একটা ডিম পারবে।
জি
তো এই সিলভার কোচিং যে মুরগিটা, এই মুরগিটার দাম কিরকম চাইতেছেন আপনি?
ভাই চাওয়া দাম পাঁচ হাজার টাকা, যে নেবে আলোচনা করে নিতে পারবো।
বেচা বিক্রি একদম? আলোচনা তো আমি করতেছি ভাই দর্শকদের পক্ষ থেকে।
যান পাঁচশো কমে দেন, চার হাজার পাঁচশো করে দেন, চার হাজার করে দেন যান।
কত? সাড়ে চার, বরাবর চার, চার হাজার হলে খুশি ভাই।
জি আপনি খুশি নাকি করেন?
আর একটু কমাই দেন, দুইশো টাকা কমাই দেন।
আপ পাঁচশো কমে দেন, দুইশো কি কমাইব?
কত?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। দর্শক বন্ধুরা দেখেন, ভাই কিন্তু বেশি বাজায় রাখে নাই, একদম দিয়ে দিছে মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন হচ্ছে সিলভার ক্রোচিং একটা মাদি, মানে মুরগি আর কি, মোরগ না। দেখেন ডিমটাও টানতাছে, মানে ওর ডিমের প্রতি কিন্তু প্রচুর যত্ন আছে।
হ্যাঁ
আপনারা নিয়ে কিন্তু ফুটাইতে পারবেন ইনশাল্লাহ যাদের মোরগ আছে।
এটা আজকে পারবেন একটা।
দর্শক ভাইয়ের কাছে কিন্তু এই যে দেখছেন আবার একটা চলে আসছে, দুইটা মুরগি আছে।
আবার হাজির
ওইদিকে যায় কে ভাই, এদিকে দেন, এদিকে দেন।
এই
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার কি সিল্কি মুরগি, সিল্কি জাতের মুরগি।
খেল কি যায়।
দেখেন আপনারা, সিল্কিগুলো কি অ্যাডাল্ট?
জি ভাই জি, না শুরু করেন, শুরু করবো।
অ্যাডাল্ট না, ডিম পাড়া শুরু করছে? শুরু করে নাই, কিন্তু টাইম হয়ে আসছে এরকম আর কি।
জি
দেখেন দর্শক বন্ধুরা সিল্কিগুলো, যদি কারো সিল্কি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সিল্কি দুইটাই তো মুরগি মনে হচ্ছে, দুইটাই মুরগি।
হ্যাঁ মুরগি ভাই, হ্যাঁ দুটো মুরগি
সিল্কি কত করে
ভাই? এটা পনেরোশো টাকা পার পিস, পনেরোশো টাকা।
পার পিস? পনেরোশো টাকা।
জি, আর দুই পিস কেউ নিয়ে ফেলায় আজকে ভিডিও থেকে মাত্র দুই হাজার ভাই, দুই হাজার।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন আপনারা, মানে দুই পিস নিলে মাত্র দুই হাজার টাকা একদম ভাই।
হ্যাঁ, আর যদি কেউ এই মুরগিটা শুধু নিয়ে ফেলায় আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিই অফার লাস্ট মুহূর্তে
লাস্ট মুহূর্তে ভাইয়ের একটা ডিসকাউন্ট অফার।
ডিসকাউন্ট।
এই যে দেখেন, এই এক পিস পঁয়ত্রিশশো, এই দুই পিস দুই হাজার, সাড়ে পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ দর্শক বন্ধুরা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
এই তিন পিস আর এই সিল্কি দিয়ে আর হ্যাঁ মাত্র মাত্র পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার টাকা।